হাদিস শরীফের ভিতর রয়েছেন, যা রাজুলুন ইলান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন একদা একজন ব্যক্তি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, এসে প্রশ্ন করলেন, ক্বালা ইয়া রাসূলুল্লাহ মান হাক্কু বিহুসনি সাহাবাতি, আমার নিকট সবচেয়ে উত্তম ব্যবহারের সবচেয়ে বেশি হকদার কে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিয়েছেন, উম্মুকা, তোমার মা। ক্বালা সুম্মা মান, ওই ব্যক্তি আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারপরে আমার থেকে সবচেয়ে উত্তম ব্যবহারের হকদার কে? ক্বালা উম্মুকা, নবীজি উত্তর দিলেন তোমার মা। আবার প্রশ্ন করলেন ওই ব্যক্তি, ক্বালা সুম্মা মান, আমার থেকে দুনিয়ার জমিনে সবচেয়ে বেশি উত্তম ব্যবহারের হকদার কে? নবীজি আবার উত্তর দিলেন, ক্বালা উম্মুকা, তোমার মা। চতুর্থবার ওই লোকটি আবার নবীকে জিজ্ঞেস করলেন, ক্বালা সুম্মা মান, আমার থেকে দুনিয়ার জমিনে সবচেয়ে উত্তম ব্যবহারের হকদার বেশি কে? নবীজি উত্তর দিলেন, ক্বালা সুম্মা আবুকা, তোমার পিতা। অর্থাৎ একজন মার ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে তিন তিনবার একজন সন্তানের কাছ থেকে একজন মা পিতার চাইতেও তিন গুণ সবচেয়ে বেশি ভালোবাসার এবং সৎ আচরণের হকদার বেশি।